আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা গত তিন দিন আগে বগুড়া সাগর ভাইয়ের ফার্মে আসছিলাম। তো মোটামুটি আমাদের ইলেকট্রিক যত কাজ আছে গুছাই ফেলছি এবং কুলিং প্যাডও ফিট করছি, বাট পর্দাগুলা কাজ চলতেছে, হয়তো আগামীকাল সকালে পর্দাগুলো হয়ে যাবে, আর উপরের তিরপালটা বাকি আছে আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা যে মাচাগুলা কাজ করছি, এই যে মাচা দেখতেছেন, এই সবগুলা আমাদের টেকনিশিয়ান দিয়ে আমার পরামর্শে আমি খামারিকে কাজটা করাই দিছি। খুব সুন্দরভাবে কাজটা হয়েছে এবং এই এই খামারের যত বেল্ট বা আনুষঙ্গিক কিছু জিনিস আছে উনি যেগুলো সংগ্রহ করতে পারেনি ওইগুলো আমরা সংগ্রহ করছি, তো আমরা ওনাকে সাপ্লাই দিছি আর কি। তো উনি আজকে আমরা কন্ট্রোল এখানে একশো পঞ্চাশ বাই ছাব্বিশ ফিট খামার, এখানে দুইটা মাচা নয় ফিট বাই নয় ফিট, মানে মাঝে তিন ফিট রাস্তা আর দুই পাশে আড়াই ফিট করে দুইটা রাস্তা। যাই হোক, তো আমরা এখানে মোটামুটি কন্ট্রোল শেড এই ইয়াটা চালু করলাম আর কি, কন্ট্রোলারটা চালু করলাম। তো আমরা এখন বাইরে সাগর বাইরে বুঝাই দিয়ে যেমন আমাদের যে কাজের যে কোয়ালিটি, আমরা যেভাবে কাজটা করি, এই সাগর ভাই আমার গত তিন মাস আগে আমাকে বলছিল যে ভাই আমার এই কাজটা করে দেন, আপনি না করলে আপনি আইসা আমার করে দিবেন। তো আমার কাজ অনেকগুলোই পরে আছে, আমার কয়েকটা প্রজেক্ট আপনারা পর্যায়ক্রমে দেখতে পারবেন যে আমার যে প্রজেক্টগুলো কোথায় কিভাবে আমি করি। এতদিন আপনারা জানেন আমার নিজের খামার আছে, অনেক খামারই কিন্তু আমার এখানে থেকে গত কিছুদিন আগে কিন্তু দুইজন চল্লিশ দিন ঠিক থাকছে আমার খামারে, থেকে কিন্তু শিখছে। আপনারা দেখেছেন, একজন ভাই বরিশাল, একজন হলো রংপুরে। তো আমরা কিন্তু একবারে প্রাথমিকভাবে যে একটা কন্ট্রোল শেড কিভাবে করতে হয় এবং তার মধ্যে কিভাবে লালন পালন করতে হয়, একদম একটা পুরো পরিপূর্ণ যে একটা সেট আপ আমরা কিন্তু পরামর্শ দিয়ে এবং কাজটা করে দিই। তো আমাদেরকে দিয়ে যারা আজ পর্যন্ত কাজ করছে, এখন পর্যন্ত আপনারা আপনারা অনেকে আমাকে দেখতেছেন, আপনারা কেউ আইসা কমেন্ট বক্সে বললেন যে হ্যাঁ আমি শামীম ভাইয়ের কাজ কি ভালো বা মন্দ। আমরা আগাগোড়া একটা সার্ভিস দিই, আর আমরা এই কন্ট্রোল সম্বন্ধে যতটুকু বুঝি অন্যরা কিন্তু ওইভাবে কন্ট্রোল সেটটা বুঝে না। কারণ আমরা নিজেদের খামার থাকাতে আমি ষোলো সাল থেকে এই সেট নিয়ে কাজ করি। আমি অনেক খামারিকে বাচ্চা কোন বাচ্চাটা নিলে ভালো হয় সে পরামর্শ দিই, কোন খাবারটা নিলে ভালো হয়, কারণ যেহেতু আমি একটা খামারের সাথে জড়িত আছি, তো ওই হিসাবে আমি কিন্তু তাদেরকে পরামর্শ দিয়ে থাকি। এবং এমনও খামারি আছে তারা আগে দুইশো তিনশো চারশো টাকা বেশি দিয়ে খাবার কিনতো, তাদেরকে আমি পরামর্শ দেওয়ার পরে তারা কিন্তু মোটামুটি ভালো মানের খাবারগুলো অনেক কমে কিনতে পারতেছে।
তো এই ফুল একটা সার্ভিস, আমার নিজস্ব যদি খামার না থাকতো আমি খাবারের সম্বন্ধেও জানতাম না, বাচ্চার সম্বন্ধেও কিন্তু জানতাম না, এবং কোথায় কি হুটিনাটি একটা খামারে লাগে, কোথায় কি করতে হবে, এই বিষয়টা কিন্তু সবারই এত ধারণা নাই। তো সম্মানিত দর্শক, আমি সাগর ভাইয়ের খামারে, সাগর ভাই অনেকদিন আমার অপেক্ষা করছিল, আমি ইনশাল্লাহ নিজে আসছি। আমার মোটামুটি আমার বাড়িতে কিছু সমস্যা আছে, আমার আম্মার অপারেশন হবে, ওনারা নিয়ে হয়তো আমার বাহিরেও যাইতে পারে, সবাই দোয়া করবেন। তো আমি যে কাজগুলা করতেছি, আমি একটা সেবামূলক কাজ, যে ভাই যে কন্ট্রোল করে একটা চুক্তি করে একটা অনেক বড় একটা টাকা নিয়ে গেলাম অন্যরার মতো, বিষয়টা এরকম না। কন্ট্রোল শেড সম্বন্ধে আমার যে ধারণা বা আমি যে যতদিন ধরে কাজ করতেছি, আমি প্রত্যেকটা মানুষ আমার বাড়িতে আসে, আমি সবাইকে ইনভাইট করি, তাদেরকে আপ্যায়ন করি, অনেকে আমার বাড়িতে থাকে, খায়, হ্যাঁ, আমি কোনোদিন বিরক্ত হইনি। আমি চেষ্টা করি যাতে খামারিগুলা ভালো থাকে। আমি একজন খামারি হিসাবে আরেকজন খামারির কি অনুভবটা বুঝি, যে প্রত্যেকটা খামারি লস করে, লস করে। যদি মুরগি দিতে যায় মা না করে, বাবা না করে, বউ না করে, দরকার নাই এই ব্যবসা এই সেই। আসলে আমরা কিছু সামান্য কিছু কনসেপ্ট আমাদের যে বোঝার ভুলের কারণে, হ্যাঁ, আমরা অনেকে আমাদের সাথে অনেকে কন্ট্রোল করছে, বাট কন্ট্রোলটা ওইভাবে করতে পারে নাই, সেজন্য লাভবান হইতে পারে নাই। আসলে সবাই যদি এই কাজটা বুঝতো তাইলে তো হইতো না, যে অনেকে প্লেনই বানাইতো, তাহলে প্লেন তো আর এক দুইজনে বানাইতো না। যাই হোক, সম্মানিত দর্শক, যারা আপনারা আমার বাড়িতে অনেকে আসেন, আমাকে আপনারা চিনেন জানেন, আমার সম্বন্ধে আপনাদের মোটামুটি ভালো ধারণা আছে। তো আপনারা যারা এই ধরনের কাজ করতে চান, আমাকে একটু সময় দিন, আমি সময় নিয়ে আপনাদেরকে পরামর্শ দিয়ে আমি কাজগুলো করাই দেবো ইনশাল্লাহ। তাড়াহুড়া করলে আমার দিয়ে কাজ করাইতে পারবেন না, তাড়াহুড়া করলে আপনারা অন্য জায়গাতে করে নিয়ে। আর যে কাজগুলো আমি হাতে নিয়েছি ইনশাল্লাহ আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে সবগুলা কাজে কিন্তু আমি গুছিয়ে করে দেবো। তো দর্শক, আমরা আর কথা না বাড়ে আসেন, আমরা একটু আপনাদেরকে দেখাই আমাদের যে ফ্যানগুলো চলে। তো সম্মানিত দর্শক, আমাদের আগামীকাল এ পর্দাগুলা লেগে যাবে আর কি। তো আমাদের যে কন্ট্রোলার বক্স, আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে আমাদের এখানে এই যে ওয়াট সহ দেওয়া আছে, এম্পিয়ার সহ দেওয়া আছে, কত এম্পিয়ার এবং তাপমাত্রা, আমাদের এই যে এখানে সেট আপ আছে। আমরা কোনো মানে লুকায় কোনো কাজ করি না, আমরা যা করি ওপেন ওপেন কাজ করি। আমাদের যে এই যে দেখেন যে সেন্সরগুলা কত হেভি উন্নত মানের এই যে সেন্সর, ঠিক আছে। এই যে আপনাদেরকে আসলে সন্ধ্যা হয়ে গেছে দর্শক, আমি গত দুই তিন দিন ধরে এখানে কাজ করতেছি। আমাদের এই যে কাজগুলা খুবই প্রফেশনালি হয়। হ্যাঁ, অনেকে অনেক কথা বলে, আমার অনেক কাস্টমারকে বিভ্রান্ত করে যে শামীম ভাই বুঝে না, শামীম ভাই এসে, শামীম ভাই না বুঝলে ষোলো সাল থেকে শামীম ভাই কিন্তু এই কন্ট্রোল সেট নিয়ে পড়ে থাকতো না। হ্যাঁ, আমাকে মানুষ সিরিয়াল দিয়ে রাখে যে ভাই আমার কখন আপনি করে দিবেন। যারা আমাকে চিনে জানে, যারা আমার বাড়িতে গিয়েছে তারা বুঝতে পারবে আমার সম্বন্ধে ধারণা। অনেকের টাকা আমাকে দিয়ে রাখছে, যারা আমার বাড়িতে গিয়েছে তারা আমাকে কিন্তু ভালোভাবেই চিনে।
সম্মানিত দর্শক, আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই। আমার ছয়টা ফ্যান একসাথে চলতেছে। আমি কিন্তু ট্রায়ালে দিছি আর কি, এখনো পর্দাগুলো আমরা ওইভাবে লাগানো হয়নি। আপনারা দেখেন ফ্যানের স্পিডগুলো দেখেন, শুধু ফ্যানের কি পরিমাণ স্পিড, হ্যাঁ আপনারা সে এই জিনিসটা দেখেন। আপনারা বলেন তো কাজগুলা কি প্রফেশনাল হলে হয়েছে না অপ্রফেশনাল হয়েছে? তো আপনারা যারা এই ধরনের কাজ করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে ফোন দিয়েন। রাত্রেবেলা দিলে আমার সবচেয়ে ভালো হয়। আপনারা যদি আমার কাজের মধ্যে ফোন দেন তাহলে দেখা গেছে কি আমি কাজ করতে সমস্যা হয়। তো অনেকগুলা কাজ আমার ভোলা, তারপরে ঢাকা আছে আমার কাজ, তারপরে চট্টগ্রাম দুইটা ফার্মের কাজ আছে, নোয়াখালীতে বড় ভাই ওনাদের কাজ আছে, সোহেল ভাইদের কাজ। তো সবগুলাই কিন্তু আমরা প্রফেশনালি আস্তে আস্তে করে দেবো। তো আমরা কিন্তু এখানে এই যে দেখেন, আমরা কিন্তু ওনাদেরকে বেল দিয়েছি, যে বেলগুলা আমি দিয়েছি, এই কাজটা সম্পূর্ণ আমার তত্ত্বাবধানে আমি এই কাজটা করে দিয়েছি। এই কাজ কিন্তু আগে ওনার পাশের একটি খামারে আরেকজন করে দিয়েছিল। তো আসলে আমি বদনাম করতে চাই না, আমি উদ্যোক্তা তৈরি করি। আমি আমার নিজের ফার্মে রেখে এক মাস পনেরো দিন দশ দিন আপনার অনেক খামারি আপনারা আমার আসেন বা থাকেন। হ্যাঁ, আমি আপনাদেরকে আরও থেকে কি চার্জ নিছি বলেন? আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে শেখানোর জন্য। আমি একজন খামারি হিসাবে যে এইভাবে খামার করলে কেন লস হবে, লস হওয়ার তো কথা না। গত চালান মোটামুটি আলহামদুলিল্লাহ লাভ হয়েছে, আমি আপনাদেরকে হিসাবটা দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো এই যে বাইরে এনে কাজ করতে আসছি, এই বাইরে এনে হয়তো আরেকজন কোনো এক সময় আসছিল, ওনা ওনাকে অনেক আবল তাবল তথ্য ওনাকে দিয়েছে, আমি যতটুকু জানি আর কি শুনছি। তবে আমি একটুকুই বলবো, যারা আমার সম্বন্ধে আবল তাবল বললেন আপনারা আমার সম্বন্ধে ভালো করে জাইনা নিয়েন, ঠিক আছে? আমি ষোলো সাল থেকে কন্ট্রোল করি এবং করাইয়া দিই, মানুষকে সহযোগিতা করি, আমি উদ্যোক্তা তৈরি করি। কারণ আমার সম্বন্ধে আপনি উল্টাপাল্টা বলবেন আর আমার দর্শকরা মেনে নিবে, আপনার কথাই মানে সত্য ভেবে নিয়ে, বিষয়টা এরকম না। আমি প্রফেশনালি আমার নিজের একটা খামার থাকাতে আমি বুঝি একটা খামারের ভালো মন্দ কোথায় কি বসাইলে ভালো হয়। তো আজকে এই কাজটা করে দিলাম, হয়তো আগামীকাল পর্দাগুলো লেগে লেগে যাবে, তারপরে পরিপূর্ণ উনি সুবিধাটা পাবে আর কি। তো ভাই অত্যন্ত ভালো মানুষ, ভাই আমার অনেকদিন অপেক্ষা করে আমাকে কাজটা দিয়েছে। আমি চেষ্টা করছি ভাইকে ভালোভাবে কাজটা করে দেওয়ার জন্য। পাশাপাশি ভাই আমার থেকে একটা পরামর্শ নিয়েছে যে শামীম ভাই আপনি সোলার সিস্টেম করছেন, আমাকেও সোলার সিস্টেমটা করে দেন। তো আমি কিন্তু ওনার ওই ওই সোলার সিস্টেমে এই ফ্যানগুলা কিন্তু সোলার আইপিএস দিয়ে ওইটারও উনি আমাকে অর্ডার দিয়েছে। আমি কাজটা একসাথে গাড়িতে হয়নি, আনতে পারিনি, হয়তো আগামীকাল পাঠাবো। ওই সোলারে চলবে ওনার ফ্যানগুলা।
ওই সিস্টেমটাও কিন্তু আমি ওনাকে করে দিচ্ছি। মানে ওনার কথা হলো, ভাই আপনি যেভাবে খামার চালান ঠিক ওইভাবে আমাকে আপনার মতো করে দেন। আমি আমার মতো একটা সেট আপ দিয়েছি, উনি চালাক, আল্লাহ ভরসা। আর যারা টুকটাক আমাদের এই ষোলো সাল থেকে ভিডিও দেওয়ার পরে আমাদের ভিডিওতে আছে, আমি কখন থেকে কন্ট্রোল সেটের ভিডিও দেই, অনেকে কন্ট্রোল কি বুঝতই না। তো আমি বলবো যারা ভাই টুকটাক আপনারা এখন করেন প্রফেশনালি, যারা বড় বড় কোম্পানি তারাই কন্ট্রোল করে, তারা কোনোদিন কোনো খামারিরে বলে নাই ভাই আপনাকে বাচ্চা দিচ্ছি, এই বাচ্চা কিন্তু কন্ট্রোল সেট ছাড়া লালন পালন করা যায় নাই, কোনোদিন কেউ বলে বলে নাই। কিন্তু আমি একমাত্র চেষ্টা করতেছি, আমার বাড়িতে এক মাসে একটা চালানে এক মনে হয় এক দেড়শো লোক যায়, কোনো খামারে বায়োসিকিউরিটি চিন্তা করলে কেউ ঢুকতে দিবে না। আমি তাও চেষ্টা করি যে ভাইয়েরা কাজগুলো শিখুক, দেখুক, জানুক। তো দর্শক, আমার সর্বোচ্চ চেষ্টা, আমার সময় লস, কোনো কোনো সময় আমি খাওয়ারও সময় পাই না। একটা মানুষ গেলে তারা বিভিন্নভাবে বোঝাইতে হয়, সময় দিতে হয়। তো আমার কথা হলো, আমার দ্বারা আমি ভিডিও করে মানুষকে দেখাই সরাসরি কন্ট্রোল সেট করলে আসলে লাভবান হওয়া যায়, খামারে পর্যাপ্ত ওজন আসে, মুরগির গরমে স্টক করে না। তো ওই দেখা মানুষ যদি উদ্বুদ্ধ হয়, কারণ মানুষ তো সবাই ভাই এক না, কোনো কোনো মানুষ আমার কাছে দেখা গেছে ভাই সময় চাইছে, আমি সময় দিতে পারি নাই, সেজন্য দেখা গেছে তারা অন্য জায়গায় অন্য জায়গায় গেছে। যাওয়াতে আপনি যদি বলেন যে শামীম ভাই বুঝে না এই সেই, তাহলে এটা খুবই দুঃখজনক। আজকে আমার জন্য প্রান্তিক পর্যায়ে বড় বড় শেয়ার যদি কর্পোরেট কোম্পানি বাদ দেই, তাহলে প্রান্তিক পর্যায়ে একমাত্র আমি খামারিদেরকে মোটিভেশন করি কিভাবে কন্ট্রোল সেট করলে লাভবান হওয়া যায়, এবং সরাসরি খামারে নিয়ে ওজন দিয়ে আমি দেখাই। তো অনেক খামারি দেখে করছে এবং সবাই কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছে। তো আপনারা যদি বলেন আমার যারা টুকটাক আমার থেকে দেখে বা এই বা আমার থেকে যারা শিখে গেছে বা বোঝার পরে গিয়া আপনাদের কাছে যায়, আপনারা যদি তখন বলেন যে ভাই তো কিছু বোঝে না, তাহলে তো খুবই দুঃখজনক। আপনাদের কৃতজ্ঞতা কৃতজ্ঞতা বোধ থাকা দরকার যে আমি এই সেক্টর নিয়ে প্রান্তিক পর্যায় থেকে কাজ করতেছি। আমি যদি কাজ না করতাম কেউ কন্ট্রোল সেট সম্বন্ধে জানতো না কন্ট্রোল সেটটা কি আসলে, ঠিক আছে? তো আমি সবাই সময় দিতে পারি না, এই ওই হিসাবে আপনার কাছে যা আপনারা হয়তো টুকটাক করে দেন। আপনারা যদি ভুলভাল খামারিদেরকে বুঝান যে শামীম ভাই বুঝে না, আমরা অনেক বুঝি, সেই প্রফেশনালি কাজ করি। প্রফেশনালি কি আমরা কি আমরা একটা খামারিকে ছোট থেকে একদম উপর পর্যন্ত তার যা যা লাগে তার মুরগি লালন পালন থেকে দইরা একটা নিজের শেড থাকলে সে বুঝে যে শেড একটা খামারের দরদ, ঠিক আছে? আমরা সব ধরনের পরামর্শ দিয়ে থাকি, কত ফিডে কতগুলা মুরগি নিবে, ওই মুরগির কি পরিমাণ তাপ দিতে হবে, কোথায় কোন সময় মুরগির বয়স অনুযায়ী মুরগিকে কন্ট্রোল সিস্টেমটা ঠিকঠাক রাখা যায়, ওইটা আমরা একদম প্রফেশনালি নিজের যখন শেড আছে আমরা কিন্তু ওইটা বুঝি। কয়জনে আছে ভাই এগুলা বুঝে বলেন। কাজ করলেই হইলো, একটা কন্ট্রোল শেড চারটা ফ্যান আইন না আর কয়টা কুলিং প্যাড আইন না বসাই দিলেন হয়ে গেল না। আপনি খবর নিয়ে দেখেন। আপনাদেরকে আমি বলি, যারা এখন পর্যন্ত আমার থেকে শেড করছে তারা প্রত্যেক দিন আমার সাথে যোগাযোগ রাখে। একটা শেড কন্ট্রোল শেড পরিচালনা করতে হলে একজন মানে প্রফেশনালি যারা এই শেড করে, আমি নিজের শেড আছে, আমি খামারি, আমি সবসময় বলি আমি খামারি, হ্যাঁ আমি বিশাল বড় বিজনেসম্যান হয়ে গেছি, বিষয়টা এরকম না। আমি একজন খামারি বলেই তো আমি বুঝি যে কোথায় কি করতে হবে না করতে হবে, কোন দিন কোন তাপমাত্রায় রাখলে মুরগিটা পারফেক্ট থাকে, সুস্থ থাকে, ভালো থাকে, সেই জিনিসটাই কিন্তু আমি খামারিদেরকে আমি ওইভাবে বলি। তো প্রিয় খামারি ভাই, যে যে যেখানে আছেন আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি আজকে যেভাবে কথা বলছি আসলে ওইভাবে কথা অন্য সময় বলি না, অন্যভাবে বলতাম। বগুড়াতে আমি কাজটা করছি, তো ভাই আমার জন্য অনেকদিন অপেক্ষা করে কাজটা করে নিছে। তো কথা হলো, আমার ভাইয়ের এখানে আসছি কাজ করে, আলহামদুলিল্লাহ ভাইও সন্তুষ্ট, আমিও সন্তুষ্ট। তো এখানে এক মাস আগে আমি মাচাগুলা করার জন্য আমার লোক পাঠাইছিলাম। আপনারা দেখেন এই যে মাচাগুলা আমি একটা মাস আগে আমি এখানে পাঠাইছি। সম্মানিত দর্শক, আমরা সর্বোচ্চ চেষ্টা করি খামারিদের প্রফিটটা কিভাবে কম হয়, কম খরচে কিভাবে খামারিদেরকে বাঁচায়া। অনেক খামারি আছে টাকার জন্য করতে পারে না, অনেকেই কিন্তু আমাদের কাছে আসে টাকার জন্য করতে পারে না। তো আমরা কিন্তু চেষ্টা করি একটা খামারিকে কম খরচে কিভাবে একদম আস্তে আস্তে ধীরে ধীরে শুরু থেকে তারে উপরের দিকে উঠাইতে পারি। এখন পর্যন্ত যারা করছে আপনারা খবর নিয়ে দেখতে পারেন, সবাই ভালো আছে। তো সম্মানিত দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।